Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে একদম রেডি হয়ে গেছি, কারণ সময় নেই। তো রান্না হয়ে গেল, দুপুরে এসে ভাত করতে হবে, ভাতটা করিনি, ভাত আছে অনেকগুলো ভাত রয়ে গেছে। কালকে বাবান রাতে খাইনি, খাইনি বলে ভুল হবে, ঝড়ের সময় একটু খেয়েছি, তারপরে আর খাইনি। অনেকগুলো ভাত রয়েছে, যা ভাত আছে সবার হয়ে যাবে। তো দুপুরে ভাবলাম গরম গরম ভাত করবো এসে। তো যাই হোক, এখন কি রান্না হলো এই দেখিয়ে নেই, চলো কি রান্না হলো। ছোটো আলু ভাজা করে নিলাম একদম কটকটা করে। এখানে আছে লাউ ডগার চচ্চড়ি, আর এখানে তো তরকারি আছে, আলু সেদ্ধ আছে, এগুলো তো কালকেরই বলতে পারো, এত খাবার কে খাবে। এখানে আছে তরকারি। তো চলো এই দিয়ে ভাতটা মেখে নেই, আলুটা হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে ফোন করছি, এখনো পাত্তা নেই তার। তো চলো ভাতটা বেড়ে নেই আর ফটাফট খেয়ে নেই, পরে কথা হচ্ছে আবার, নয়তো লেট হয়ে যাবে, তোমরা তো জানো। তো লাঞ্চে এলাম, লাঞ্চে এসে ভাত করলাম, বাসনগুলো মাজলাম, ঘরটা একটু পরিষ্কার করলাম। এখন যাবো স্নানে। তো ভাবছি যে জামা কাপড় কাচবো কি কাচবো না, না কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেটাই ভাবছি। তো দেখি দু একটা জামা কাপড় কেচে স্নান করবো, বেশি কাচবো না কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। স্নান করবো, পুজো দেবো, তারপরে সে না খেতে পারবো বলো। তো চলো দেখি কি করা যায়, ভালো লাগে না এত কাজ। হ্যালো গাইস, দেখতে পাচ্ছি আরেকজন বিছানা চলে গেলো, আমি চা নিয়ে নিচে বসে গেছি। তো চলো চা হয়ে গেছে, চা খেয়ে নিয়ে। আজকে ভেবেছিলাম জামা কাপড় কাচবো না, কিন্তু অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছি, তারপরে আর তোমাদের সাথে কথা বলার সময় হয়নি, পটাপট অল্প খেয়ে বেরিয়ে গেছিলাম। তো চলো চা শশা মুড়ি নিয়ে এসেছি। আমি বকা খাচ্ছি, আমি বলে শশা খাই না, নষ্ট করি, পঁচাত্তর পার্সেন্টই ফেলে দিতে হয়, এসব বলছে। তো শশা আর মুড়িটা তোমাদের দাদা ভাই আর আমি খাবো, আর বাবান বিস্কুট আর চা খাবে, শশা মুড়ি খাবে না বলছে। তো চলো রেডি হয়ে গেছে আমাদের খাবার, আর পটাপট খেয়ে নেই, চাটা নয়তো ঠান্ডা হয়ে যাবে। হ্যালো গাইস, তো চা খাওয়া হয়ে গেল, আর বাবান আর আমি একটু দুজনে মা আর ছেলে একটু শুয়েছিলাম। দেখো তো এটা কি আমার ছেলে, আমার থেকে তো বাবানই বড় হয়ে গেল, এই কি কাণ্ড। আগে বাবান বলে মা মা আমি কতটা হরলিক্স খেয়ে কতটা বড় হয়েছি, সে বাবান এখন আমাকে ছাড়িয়ে যাচ্ছে দেখো। তো চলো এখন আর শুয়ে থাকলে হবে না, অনেক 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 কাজ আছে, এতগুলো বাসন আছে। চলো আগে বাসনগুলো পটাপট মেজে নেই। দেখো কতগুলো বাসন আছে, তো চলো পটাপট ঝটপট বাসনগুলো মেজে নিয়ে তারপরে রান্না করব, অনেক অনেক কাজ আছে। বাসনগুলো মাজা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। ডাল বসিয়েছি, ডাল হবে শশা দিয়ে আজকে ডাল হবে। দেখো শশা দিয়ে ডাল করবো আজকে, শশা দিয়ে দিয়েছি।
ডালটা সেদ্ধ হতে হতে চলো আমি আটাটা মেখে নিই। তোমাদের দাদাভাই বলছে রুটি খাবে, আটাটা মেখে নিই। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। রুটিগুলো ভাজা হয়ে গেল। তো এই হলো রান্না, জানি না আর কি হবে, আদৌ হবে কি না। চলো তো রুটি আর ডালটা করে নিলাম। এখন আমি একটু ব্যাগ গুছোবো। ব্যাগ গুছবো মানে জানোই তো সবাই, ভাস্তির বিয়ে আমার, তো যেতে তো হবে, কাল যাই আর পরশু যাই, তো জানি না কাল যাবো না পরশু যাবো, মনে হচ্ছে পরশুই যাবো। তো ব্যাগটা আজকে গুছিয়ে রাখি, বাই চান্স কালকে কোনো কাজে আটকে যাই, আর যদি কালকে ছট করে চলে যাই, আমাদের তো উঠলো ভাই আর কটক যাই। তো চলো ব্যাগটা একটু গুছানোর চেষ্টা করি। বাবানকে ডাকি কোন কোন ড্রেস পরবে, ও তখন নিজের মন মতো ড্রেস, কোনটার সাথে কোনটা মানা। সন্ধ্যাবেলা বলছিলাম আমি একটু ট্রায়াল দিব কোনটার সাথে কোনটা মানাবে, এরকম পাগল ছেলে আমার। তোকে একটু ডাকি, ও কোনটা কোনটা নেবে, আর আমি চলো ব্যাগটা গুছিয়ে নিই। জামা কাপড়গুলো সব বের করে নিয়েছি, এখন যে কোনটা ঢুকাবো আর কোনটা ঢুকাবো না সেটাই বুঝতে পারছি না, সিলেক্ট করতে পারছি না। দেখো সব কিছু বের করে উলট পালট করে নিয়ে বসে আছি, কি করবো বলো। তো চলো পটাপট গুছিয়ে নিই, গুছোতে তো হবেই। আর আমাকে তো হেল্প করছেন জামা কাপড় গুছানোতে। তো চলো পটাপট গুছিয়ে নিই, পরে কথা হচ্ছে। ফাইনালি খাওয়া দাওয়া সেরে জামা কাপড়গুলো ইস্ত্রি করে বাবানের আর তোমাদের দাদাভাই, আর আমাকেই সব করতে হয়। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে তো গেছে তো গেছে, এখনও আসার নাম নেই, সাড়ে বারোটা হয়ে গেছে, দেখো এখনও নেই। তো সেগুলো আমাকেই করতে হলো সব, ব্যাগ গুছানো থেকে শুরু করে জামার ইস্তারি থেকে শুরু করে সব আমাকেই করতে হলো। আর বাবান একটা করে পড়ছে, একটা করে ট্রায়াল দিচ্ছে, দিদিকে পাঠালো কোনটা ভালো লাগছে, এগুলোই হলো ওর কাণ্ড। তো এখনই ফাইনালি গোছানো হয়ে গেল, মাথা অনেকটা হালকা হলো। এখন কবে যাই যাবো, যাই হোক না যাই না যাবো ওটা তো বললে হবে না, যেতেই হবে।
না যাই না যাবো।
বাড়ির মেয়ের যখন বিয়ে যেতে তো হবে অবশ্যই। তো ব্যাগটা গুছানো, সেটা ঠিক বলছিস, আমাদের না বের হওয়া পর্যন্ত গ্যারান্টি নেই।
না, আমাদের না বাইর হওয়া পর্যন্ত তো গ্যারান্টি নেই না।
হ্যাঁ
অর্ধেক রাস্তা টোল গেট পার হবে, তারপরে আমাদের গ্যারান্টি।
ও টোল টোল গেট পার হবে তারপরে বলে আমাদের ফাইনালি বেরোলাম, সেটা অবশ্য ঠিকই বলছিস।